হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন মেসেজ, সেটা হলো এই 20 টাকা আর একটা 500 টাকা। তো এখানে হলো পারথক্ক, আমরা রেগুলার বাবা মার কাছ থেকে 20 টাকা করে আবদার করি, এখনো অনেক ছেলেপেলে। আর এখন ইনকাম করি, এখন আমাদের পকেটে 500 টাকা থাকে। আগে 20 টাকার আনন্দ 20 টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল, আর এখন 500 টাকার যে নোটটা, সেটা 500 টাকার আনন্দের মধ্যেই সীমাবদ্ধ আমরা। 500 টাকার নোটে একটা শান্তি, 20 টাকার নোটে একটা শান্তি। 20 টাকা শুধু দোকানে গেলে দুইটা চকলেট, দুইটা রুটি খেলেই 20 টাকার আনন্দ শেষ। কিন্তু আমরা যারা ছোট পোলাপান আছি, তারা কিন্তু আদৌ ভাবে না, যদি একদিন সময় করে যদি কাজে বের হই আমরা, যে কোনো একটা ছোটোখাটো কাজ করে 500 টাকা ইনকাম করি, তাহলে 500 টাকার একটা বিশাল বড় একটা মূল্য আছে, যেটা দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। হতে পারে সেটা রেস্টুরেন্টে বড় একটা পিৎজা অর্ডার করতে পারি, হতে পারে বড় একটা হোটেলে রুটি, তারপরে মুরগির কাবাব, এগুলো খাইতে পারি। এর 500 টাকার আনন্দটা অনেক বিশাল। তো আমরা যারা ছোটরা আছি, তারা যদি ছোটোখাটো কোনো একটা কাজ করি রেগুলার প্রত্যেক সপ্তাহে একদিন, তাহলে অন্তত বাবার কাছ থেকে 20 টাকার আনন্দটা চেয়ে 500 টাকার আনন্দটা পাইতে বেশি একটা কষ্ট হবে না। আসসালামু আলাইকুম।